আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Askorel Syrup, তার মধ্যে রয়েছে butamirate citrate. মূলত শুষ্ক কাশি, বুকের জমাট বাঁধা কফ, কফ শক্ত হয়ে যাওয়া ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনি যেমন উপকৃত হতে পারেন, আপনার প্রিয় মানুষগুলো উপকারে আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Askorel Syrup, যার মধ্যে রয়েছে বুটামিরেট, যা একটি নন ওপিওয়েড কাশি দমনকারী, যা শুষ্কে উৎপাদনশীল কাশি উপশম করতে ব্যবহার করা হয়। এটি মস্তিষ্কের কাশি কেন্দ্রে সরাসরি কাজ করে, তন্দ্রা বা নির্ভরতা সৃষ্টি না করে কাশির তাড়না কমায়। এ পর্যায়ে আমরা জানব Askorel সিরাপের ব্যবহার। প্রথমে রয়েছে শুষ্ক কাশি, শ্লেষ্মা উৎপাদন ছড়ায়। কাশি প্রায়শ ভাইরাল সংক্রমণ, অ্যালার্জি এবং জ্বালাপোড়ার কারণে হয়ে থাকে। পূর্ব এবং অস্ত্রোপচার পরে পদ্ধতি অতিরিক্ত কাশি প্রতিরোধ করতে, যা অস্বস্তি জটিলতা সৃষ্টি করতে পারে এবং এটা দ্রুত ভালো করে Askorel Syrup. শ্বাসযন্ত্র সংক্রমণ, ব্রঙ্কাইটিসের মতো পরিস্থিতিতে সাহায্য করে, যেখানে ক্রমাগত শুষ্ক কাশি কষ্টদায়ক হতে পারে। জ্বালাপোড়া থেকে কাশি, ধোঁয়া, দূষণ বা অ্যালার্জের কারণে সৃষ্টি কাশির জন্য ব্যবহৃত করা হয় Askorel সিরাপটি। সেবন বিধি, অর্থাৎ কিভাবে এই সিরাপটি সেবন করতে হবে। সিরাপটি সেবন করার জন্য প্রাপ্তবয়স্কদের জন্য 15 মিলি, অর্থাৎ দিনে 3 থেকে 4 বার খেতে পারবে। শিশু যাদের বয়স 6 থেকে 12 বছর 10 মিলিগ্রাম দিনে 3 বার, এবং শিশু যাদের বয়স 3 থেকে 6 বছর তারা 5 মিলিগ্রাম করে দিনে একবার বা দুবার খেতে পারবে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, বমি বমি ভাব ইত্যাদি। গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানো মহিলারা এই সিরাপটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলোচনা করে খেতে হবে। সুতরাং Askorel Syrup বা butamirate syrup শুষ্ক কাশি চিকিৎসার জন্য একটি কার্যকর এবং নিরাপদ বিকল্প। তবে নিরাপত্তা এবং কার্যকারিতা নিশ্চিত করার জন্য এটি সর্বদা স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে নির্দেশনা মেনে ব্যবহার করা উচিত। আপনার যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ কাশির ব্যাপারে কফ জমে থাকে, বুকে জমাট বাঁধা, কফ না বের হয়, সেই ক্ষেত্রে আপনি এই Askorel অথবা butamirate গ্রুপের সিরাপটি খেতে পারেন। Askorel Syrup সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস করে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।